বোধনের আগেই যখন বাঙালি পুজো মুডে, পুজো যখন গোটা রাজ্য মাতোয়ারা, তখন তো আপনাদের নিয়ে যেতেই হবে। তার কারণ আমরা News18 Bangla রয়েছি, যারা বাড়িতে রয়েছেন তাদের জন্য তো রয়েইছি, তার কারণ ঘরে বসেই হবে দুর্গা দর্শন। চলুন সবার আগে আপনাদের এবার নিয়ে যাই পানিহাটিতে। পানিহাটির ছবি আপনাদের দেখাবো। পানশিলা ঠাকুরবাড়ি সর্বজনীনের ছবি আপনারা দেখছেন। মায়ের অপূর্ব মূর্তি, একেবারে ঠিক মা যেন আমাদের সাধারণের মতোই, ছবি অন্তত সে কথাই বলছে। কিন্তু তাদের এবারের থিম কি? সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, পঞ্চমীতে বোধনের আগে বাঙালি একেবারে পুজো মুডে, এখনকার ছবিটা তো জানতে চাইবো। জানি আরো একটু বেলা বাড়লে ভিড়টা আরো বাড়বে, কিন্তু তাও এবার এই যেখানে তুমি রয়েছো তাদের থিম কি? কারণ মা একেবারে সাধারণের মতো।
তোমাকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা রইল। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পানিহাটি পানশিলা ঠাকুরবাড়ি সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে। তাদের ৭৬তম বর্ষে তারা পদার্পণ করেছে এবছর এবং তাদের যে মণ্ডপ ভাবনা, তাদের যে ভাবনা সেটা হচ্ছে শ্রীচরণেশু, অর্থাৎ বাবা তাদের ছোটোবেলা থেকে জন্মের পর থেকে সন্তানদের যেভাবে মানুষ করা থেকে শুরু করে ছোট থেকে যেভাবে লালন পালন, তারপরে আরেক ধাপ এবং সেই জায়গা থেকে তাদের সন্তান যারা তারা তাদের চাকরি জীবনে ফেরা এবং তারপরে সেই জায়গা থেকে যখন বাবা যখন বয়স হয়ে যায় তখন যে সন্তানরা তাদেরকে সেই জায়গা থেকে তাদেরকে দেখাশোনার যে বিষয়, অর্থাৎ বাবা এবং সন্তানদের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্কই কিন্তু এই পানশিলা ঠাকুরবাড়ির যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং পুজো মণ্ডপে কিন্তু একদম সকাল থেকেই, পঞ্চমী সকাল থেকেই কিন্তু মানুষ কিন্তু আসছেন এবং দর্শক যারা আছেন তারা কিন্তু এই মণ্ডপ দেখতে আসছেন। এবং এই গোটা মণ্ডপের পাশাপাশি প্রতিমা, সে প্রথম প্রতিমাতেই কিন্তু একটা অভিনব দেখা যাচ্ছে, অভিনবত্ব দেখা যাচ্ছে যে প্রতিমা যেটা রয়েছে সেটা হচ্ছে যে ঠেলা গাড়ির মধ্যে সেই প্রতিমা কিন্তু অধিষ্ঠিত করে হয়েছে।
একেবারে সেই ছবি আমরা দেখছি, মা যেন সত্যি একেবারে আমাদের মতোই। দর্শকরা যারা রয়েছেন তারা দেখছেন এই মুহূর্তে পানশিলা ঠাকুরবাড়ি সর্বজনীনের মাকে এবং মণ্ডপ। জেলার বিভিন্ন প্রান্তে যখন নজর রাখছি তখন জেলাতেই একটু থাকা যাক, একটু হুগলিতে ঘুরে আসি চলুন। সিঙ্গুরের জুনিয়র বান্ধব সমিতির পুজোয় আপনাদের নিয়ে যাই। 16 বছরের পুরনো এই পুজো মণ্ডপে ওড়িশা ও বাংলার চিত্রকলা ফুটিয়ে তোলা হয়েছে পটচিত্রে এবং প্রতিমা এক কথায় অসাধারণ। রানা রয়েছে আমার সঙ্গে, রানার কাছেই আসবো। রানা, হুগলির সিঙ্গুরের জুনিয়র বান্ধব সমিতির পুজো আমরা দেখছি, সত্যি প্রতিমা অপূর্ব তা বলার অপেক্ষা রাখে না। তাদের এবারের থিম কি?
একদমই তাই। দেখো মানে যে প্রতিমাটা করা হয়েছে মানে উড়িষ্যা, বাংলা ও মেদিনীপুরের এই তিনটে জেলার যে পটশিল্পী তাদের মানে মানে পটচিত্রটা এই থিমের মাধ্যমে তুলে রাখা মানে ধরা হয়েছে। পাশাপাশি যে মানে প্রতিমার কিন্তু অভিনবত্ব কিন্তু মানে চোখে পড়ছে। মা এখানে কিন্তু মৃন্ময়ী মুখ, মানে একেবারে শান্তির বাণী দিচ্ছেন, যেখানে মানে তিনি অসুরকে নিধন করেছেন, কিন্তু তার সেই যে শান্তি, যে মানে একটা যে মানে এই মর্তে যে শান্তি নিয়ে এসেছেন, সেটা কিন্তু মায়ের মানে মুখে সেটা মানে পরিষ্কার মানে প্রস্ফুটিত হয়েছে। পাশাপাশি থিমের যেখানে মানে বৈশিষ্ট্য রয়েছে, বিভিন্ন যে পটশিল্পী তাদের হাতে আঁকা বিভিন্ন ছবি আলপনা দিয়ে সব মণ্ডপটাই পুরো সাজিয়ে তোলা হয়েছে। আমি একজন এই সকালবেলা কিন্তু রোদকে উপেক্ষা করেও কিন্তু একজন এসেছে, সে ঠাকুর দেখতে এসেছে, তার সাথে কথা বলে নেবো। মানে পুজোর কদিন কি প্ল্যান আছে?
পুজো এই 4টে দিন, এই 4টে দিন বন্ধুদের সাথে ঘোরা, গল্প করা, ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া, এই প্ল্যান আছে।
আর বাবা মার সাথে
বাবা মার সাথে একদিন যেতে হবে, বন্ধুদের সাথে 3 দিন খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, শ্রীরামপুর, তারকেশ্বর, নালিকুল এইদিকেই ঘুরতে যাওয়ার প্ল্যান আছে।
খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া কি করবে?
চাইনিজ, হ্যাঁ, হোটেলের বাইরে বিরিয়ানিও খাবো, বন্ধুদের সাথে প্ল্যান করে চাইনিজ।
চাইনিজ খাবে? কেন বিরিয়ানি খাবে না? তাই চাইনিজটা ইচ্ছা আছে।
হ্যাঁ।
তুমি বুঝতেই পারছো যে আজ পঞ্চমী পুজোর কিন্তু কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেখানে কিন্তু এই গরমে সকাল থেকে রৌদ্র আকাশ ঝলমল করছে, মেঘের কোনো এখনো পর্যন্ত মানে কোনো দেখা নেই, তবু একটা আতঙ্ক কিন্তু গ্রাস করে রয়েছে, যেহেতু আবহাওয়া দপ্তরের একটা মানে নির্দেশিকা রয়েছে যে একটা নিম্নচাপের ফলে বৃষ্টি এলেও আসতে পারে। তবে তাকে উপেক্ষা করে কিন্তু সকাল থেকেই মানে একজন দুজন করে কিন্তু তারা দর্শনার্থীরা তারা বিভিন্ন মণ্ডপে তারা ঘুরে প্রতিমা দেখছেন।
একেবারে এখন তো সকাল 11টা 6 বাজে রানা, অবশ্যই এরপর ভিড় তো বাড়বেই, তার কারণ অসাধারণ এই মণ্ডপ, অসাধারণ এই প্রতিমা। কথা দিয়েছি যখন ঘরে বসে হবে দুর্গা দর্শন, তখন হবেই হবে। শুধু শহর কলকাতা নয়, জেলাতেও নজর রাখবো। দক্ষিণে যেরকম নজর রেখেছি, উত্তরে তাহলে নজর রাখতেই হবে। চলুন এবার আপনাদের নিয়ে যাই রায়গঞ্জে। রায়গঞ্জের উদয়পুর বারোয়ারি সর্বজনীনে আপনাদের নিয়ে যাই। যে ছবি আপনারা দেখছেন, এবার 75 বছরে পা দিয়েছে এই পুজো, অবশ্যই স্পেশাল তাদের কাছে। যা দেখতে পাচ্ছি আমরা, সাধু সন্ন্যাসীরা রয়েছেন, অর্থাৎ সাধু সন্ন্যাসীদের মূর্তি দিয়ে মণ্ডপটা সাজানো হয়েছে। কি বোঝাতে চাইছেন তারা দেখি। মুক্তা রয়েছে আমার সঙ্গে। মুক্তা, অবশ্যই বেলা বাড়লে ভিড়টা বাড়বে, তা বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকেই চাইছে যাতে ঠাকুরটা দেখে ফেলি আগে ভাগে, কিন্তু এখানে থিম কি? সাধু সন্ন্যাসীদের মূর্তি দেখতে পাচ্ছি অনেক।
দেখো সোনিয়া, আমি এখন রয়েছি রায়গঞ্জ শহর লাগোয়া যে উদয়পুর গ্রাম রয়েছে সেই গ্রামের উদয়পুর বারোয়ারি সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। তাদের থিম এবারে কুম্ভ এবং এই মণ্ডপে সাধু সন্ন্যাসীদের বিভিন্ন রকম মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছে এই বারোয়ারি মণ্ডপ। এবং তাদের বক্তব্য যে এই উদয়পুরে যারা রয়েছে ক্রিয়া থেকে শুরু করে এবং সংস্কৃতি যে ঐতিহ্যবাহী এবং সনাতনীদের যে ঐতিহ্যবাহী ধরে রাখার জন্য কিন্তু এই চিন্তাভাবনা এই বারোয়ারি যে কমিটির যারা সদস্য রয়েছে তাদেরকে, এবং যারা দর্শনার্থীরা আসবে যেখানে দেখতে পুজো দেখতে বা এই যারা থিম রয়েছে তাদের কিন্তু একটা মন করারও চেষ্টা করা হচ্ছে এই থিমের মধ্য দিয়ে। এবং যারা আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম যারা সাধু সন্ন্যাসীরা রয়েছে এবং কুম্ভ, আমরা বলি উত্তরপ্রদেশে যে কুম্ভ মেলা হয় সেই কুম্ভর বিভিন্ন চিত্র কিন্তু তুলে ধরা হচ্ছে এই উদয়পুর বারোয়ারি মণ্ডপে। এবং তাদের যে এখানে রয়েছে গঙ্গা আরতি, তাদের বক্তব্য যে গঙ্গা আরতির মধ্য দিয়ে কিন্তু এখানে যে হিন্দু সনাতনীদের যে ঐতিহ্যবাহী ধরে রাখবে এবং তাদের চিন্তাভাবনা এবং এই যা মণ্ডপে রয়েছে সেখানে উদয়পুরে এবার ৭৫তম বছরে পদার্পণ করেছেন। এবং এবারে সবচেয়ে এখানকার যারা কমিটিরা রয়েছে তাদের যে চিন্তাভাবনা রয়েছে যে এইবার সবাই এখানে বেশ কিছু চাঁদা না, নিজেদের মধ্য থেকেই যারা যে যেভাবে করছে অর্থ দিয়ে তারা কিন্তু এই পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে এবং তাদের এই চিন্তা ভাবনা। এবং আমরা দেখতে পেয়েছি যে কালকে থেকে এখানে প্রচুর লোকজন এই পুজো মণ্ডপে এসে দর্শন করছে। এবং আমরা আরও জানার চেষ্টা করব যে এখানে যারা রয়েছেন, যারা পুজো উদ্যোক্তারা রয়েছে তাদের চিন্তা ভাবনা কিভাবে। বলছি যে এই যে চিন্তা ভাবনা, কত এখানকার যারা দর্শনার্থীরা আসবে, আসা শুরু হয়েছে, কি বলছেন এবং কিসের চিন্তা ভাবনা?
না, আমাদের চিন্তাভাবনা মূলত যে এটা আমাদের ৭৫ বছর, উদয়পুর বারোয়ারি ৭৫ বছর পূর্তি, সেই হিসেবে আমাদের শহরতলি একটা গ্রাম এবং এখানে আমাদের মূলত কিন্তু উদয়পুর শিল্প সংস্কৃতির একটা পীঠস্থান বলা চলে আমাদের এই জেলার। তো সেই ক্ষেত্রে আমাদের সব ধরনের এখানে শিল্প সাহিত্যিক থেকে শুরু করে সবাই আছেন আমাদের এই কমিটিতে। সবাই মিলে বসে আমাদের মূল বিষয় ছিল যে আমাদের যে ভারতীয় যে সনাতনী ঐতিহ্য, ভারতীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমাদের এই যে পুজোর সঙ্গে যে আমাদের সব কিছু যে একটা ঐতিহ্যবাহী যে একটা উৎসবের মধ্যে দিয়ে মানুষের যে সমাজ জীবনের আমাদের এই দেশের আমাদের সেই যে বিশ্বাস, এই জায়গাগুলোকে তুলে ধরা এবং মানুষকে আনন্দ দান করা এবং আমাদের যে ৭৫ বছরের যে পূর্তি সেটাকে আমাদের একটু স্মরণীয় করে রাখা, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল।
একেবারেই ৭৫ বছর পুজো, অথচ অবশ্যই স্পেশাল তো হবেই তাদের কাছে। সাধু সন্ন্যাসীদের মূর্তিতে মণ্ডপ সেজেছে, যে ছবি আপনাদের দেখাচ্ছি।
পুজো মানেই নানা উদ্যোগ, পুজো মানেই সামাজিক কাজকর্ম তো থাকেই। আর এবার এরকমই একটা উদ্যোগ নেওয়া হলো, ভান্ডারা। কিন্তু কাদের উদ্যোগে জানেন? পরিযায়ীদের উদ্যোগে। ভান্ডারা গত 12 বছর ধরে চলছে মালদার চাঁচলে। অষ্টমীর দিন খাবারের ব্যবস্থা চণ্ডী মণ্ডপে। এবছরে কি কি ব্যবস্থা রয়েছে, কত মানুষ খাবেন, সেবক রয়েছে আমার সঙ্গে। সেবক, এক কথায় বলাই যায় যে এ বড় সাধু উদ্যোগ, ভালো উদ্যোগ। কত মানুষের খাবারের আয়োজন করা হয়েছে, কিভাবে চলে আসছে বছরের পর বছর এই ভান্ডারা?
একদমই দেখো, অত্যন্ত সাধু উদ্যোগ, এই জন্যই আমরা তুলে ধরছি বিশেষ করে এই ভান্ডারা। কারা ভান্ডারা করছেন? পরিযায়ী শ্রমিকরা, যারা বছরভর নিজেদের পরিবার ছেড়ে শুধুমাত্র পেটের অন্ন সংস্থানের জন্য ভিন রাজ্যে থাকেন, ভিন রাজ্যে কাজকর্ম করেন, তারাই গ্রামে ফিরে এসে বা নিজেদের এলাকায় ফিরে এসে স্থানীয় মানুষের খাবারের ব্যবস্থা করছেন। তাও সংখ্যায় প্রায় 15,000 মানুষের খাবারের ব্যবস্থা হচ্ছে। দেখো, মহকুমা শহর মালদার চাঁচল, এটা কিন্তু রাজার শহরও, এবং এখানে 300 বছরেরও বেশি প্রাচীন পুজো, যেটা চণ্ডী রূপে পূজিত হন এখানে মা। আর এই চণ্ডী মণ্ডপের পাশেই এখানে বিশাল মেরাব বেঁধে ভান্ডারার আয়োজন করা হয়েছে। প্রত্যেক পরিযায়ী শ্রমিক এই জন্য নিজেরা দিয়েছেন 11,000 টাকা করে। বুঝতে পারছো, একজন পরিযায়ী শ্রমিকের পক্ষে 11,000 টাকা দেওয়া। এবং প্রত্যেকে এরা কিন্তু পরিযায়ী শ্রমিকরা বিভিন্নভাবে কাজ করেন। এরা কিন্তু দিল্লি, মুম্বাই, গুজরাট এই বিভিন্ন জায়গায় এরা রাঁধুনি হিসাবে কাজ করতে যান এবং তাদের রান্নার বিভিন্ন রকম অভিজ্ঞতা রয়েছে। আর এই জন্যই তারা গ্রামে ফিরে এসে তারা ভিন রাজ্যে এসব প্রথা দেখেছেন, উৎসব মানে ভান্ডারার আয়োজন, বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। এখানে অষ্টমীতে যারা অঞ্জলি দিবেন তাদের জন্য লুচি, হালুয়া সহ রকমারি খাওয়া দাওয়ারের ব্যবস্থা করা হবে এবং পরিযায়ী শ্রমিকদের বড় অংশ নিজেরাই রান্না করবেন। রান্না নিজেরা করছেন, নিজেরা টাকা জোগাচ্ছেন, নিজেরা প্যান্ডেলের ব্যবস্থা করেছেন।
একেবারে সেবক, খুব ভালো উদ্যোগ, তা বলার অপেক্ষা রাখে না। 15,000 মানুষের খাবারের আয়োজন হচ্ছে এবছর।
আমরা নিজেরাই রান্না করি, নিজেরাই সেবা করি, আর নিজেরাই সবাই মিলে টাকা পয়সা দিয়ে আমরা সংগ্রহ করে এই ভান্ডারাটা দিচ্ছি। এই 17,000 20,000 যেরকম হয়,
মানে পুরো ফ্রিতে, নিঃস্বার্থভাবে।
সব নিঃস্বার্থভাবে। আমরা চাঁদা কালেকশন কারোর কাছে যায় না, যার মন চাই মায়ের নামে ওরা নিজেরাই দিয়ে যায়। এরকম কেউ আলু দিল, কেউ আটা দিল। আমরা পয়সা কড়ি চাই না, আমরা চাই সেবা। কি আমরা নিজেরাই মধ্যেই এই ভান্ডারাটা শুরু করেছি আর সারা জীবন করে যাবো আশা করি।